তো সপ্তম শ্রেণীর আরেকটি ক্লাস নিয়ে আমরা আমাদের পেজ এবং চ্যানেলে হাজির হয়েছি। সেই চ্যাপ্টারটি হচ্ছে বা এক্সপিরিয়েন্সটি হচ্ছে এক্সপিরিয়েন্স ফাইভ বা chapter five, Have you filled a bucket today? আজকে কি তুমি তোমার বাকেট পূর্ণ করেছো? অর্থাৎ বাকেট মানে মূলত বালতি অর্থ বাকেট। দেখি আমরা আসলে এখানে কি বোঝানো হয়েছে টপিকটি দিয়ে। তো প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু ওয়ার্ড মিনিং রয়েছে। তো ওয়ার্ড মিনিংগুলো তোমাদের বইয়ের পেছন দিকে শব্দের অর্থ দেওয়া থাকে, তাই আমি আর এগুলা পড়ছি না। Activity five point one, work in pairs, read a survey on students' favourite things in school given below. The survey was done on fifty-three students of class seven in Ananda Girls High School, Faridpur. রাখলে রাখবো না, রাখলে রাখবো। তো নিচে জোড়ায় ভাগ হয়ে কাজটি করো। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রিয় কাজ বা জিনিস সম্পর্কে, অর্থাৎ একটি স্কুলের শিক্ষার্থীদের প্রিয় কাজ কী থাকে স্কুলে যাওয়ার পরে, এই সম্পর্কে তিপ্পান্ন জন সপ্তম শ্রেণীর স্টুডেন্টকে নিয়ে একটি জরিপ করা হয়েছিল আনন্দ বালিকা উচ্চ বিদ্যালয়, ফরিদপুর জেলার। তো চলো আমরা দেখি তাদেরকে কী প্রশ্ন করা হয়েছিল এবং তারা কী উত্তর দিয়েছিল। The students are asked to answer the following question. তো স্টুডেন্টদেরকে নিচের প্রশ্নটি করা হয়েছিল, তো তারা কি, What is your favourite thing in school? অর্থাৎ স্কুলে তোমার প্রিয় কাজ কি, পছন্দের কাজ কি। তোমরা দেখি প্রথম ঘরে রয়েছে number of students and students answer. তো কতজন স্টুডেন্ট কোন উত্তরটি দিয়েছিল? প্রথমে পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট উত্তর দিয়েছিল টকিং টু ফ্রেন্ডস। এটি বলেছিল পঁয়তাল্লিশ জন, অর্থাৎ বন্ধুদের সাথে গল্প করা, যেটা তোমরাও স্কুলে খুব বেশি করে থাকো। বত্রিশ জন শিক্ষার্থী বলেছিল প্লেয়িং উইথ ফ্রেন্ডস, বন্ধুদের সাথে খেলা করা, এটিও তোমরা স্কুলে প্রচুর পরিমাণে করে থাকো, বিশেষ করে ছেলে শিক্ষার্থীরা। তারপর পঁচিশ জন বলেছিল learning from teachers and friends, অর্থাৎ স্কুলে বন্ধুদের কাছ থেকে এবং শিক্ষকদের কাছ থেকে নতুন কিছু শেখা, এটা ছিল অনেকের পঁচিশ জন শিক্ষার্থীর প্রিয় কাজ। তারপর আঠারো জন শিক্ষার্থী বলেছিল taking parts in sports, cultural program, study tour etcetera. তো স্কুলে গিয়ে তাদের খেলাধুলা, সাংস্কৃতিক প্রোগ্রাম, স্টাডি ট্যুর এই সমস্ত কাজে তাদের আগ্রহ বেশি। আর পনেরো জন বলেছিল এনজয়িং স্কুল টিফিন, অর্থাৎ স্কুলের টিফিনটা তারা সবচেয়ে বেশি উপভোগ করে, অর্থাৎ টিফিন আওয়ারের যে সময়টা সেটি। তো এই ছিল প্রশ্নটি এবং টেবিলটি। তো তারপর আমরা দেখি পরের অ্যাক্টিভিটিতে কী রয়েছে। Five point two, now discuss the following questions in pairs. এখন জোড়ায় বা নিচের প্রশ্নগুলো আলোচনা করতে হবে। তো দেখি আমরা প্রশ্নগুলো কি। How many friends do you have in school? তো স্কুলে তোমার কতজন বন্ধু রয়েছে, এটি নিয়ে একটি প্রশ্ন, উত্তর দিতে হবে। তো যার যতজন ফ্রেন্ড থাকে সে উত্তর লিখবে, কেউ দুইজন, পাঁচজন, দশজন, যা খুশি লিখতে পারো। One, two, five, ten, fifteen, twenty, যা খুশি। Who are your best friends? তোমার সবচেয়ে ভালো বন্ধু কারা, অর্থাৎ যাদের সাথে তুমি সবচেয়ে বেশি সময় কাটাও, বেশি কথা বলো, বেশি মেলামেশা করো, এরকম দুই তিনজনের নাম লিখতে পারো।
যেমন Salam and Rashed is my are my best friends, এরকম। Do you like to talk to school friends? তুমি কি তোমার স্কুলের ফ্রেন্ডদের সাথে কথা বলতে পছন্দ করো? নিঃসন্দেহে এটা তোমাদের সবচেয়ে পছন্দের কাজের তালিকায় একটি। সো এটা বলতে পারি ইয়েস, এরকম বলতে পারো, yes I like to talk to my school friends. What do you usually discuss with your friends? সাধারণত তুমি তোমার স্কুলের ফ্রেন্ডদের সাথে কী বিষয় নিয়ে গল্প করো? তো তোমরা যে বিষয় নিয়ে গল্প করো সে সেটি লিখতে পারো। এখানে আমি একটা আনসার দিয়ে দিচ্ছি, সেটি এরকম হতে পারে, normally we discuss about our about our plans or what we have done in the house or in schools, we discuss this. অর্থাৎ বাড়িতে বা স্কুলে তোমরা কি করো বা কি পরিকল্পনা, এই বিষয়গুলো নিয়ে তোমরা আলোচনা করতে পছন্দ করো বেশি। Do you like to share your everyday stories with your friends? তোমরা কি তোমাদের প্রতিদিনের গল্পগুলো তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, শেয়ার করতে পছন্দ করো? অধিকাংশ স্টুডেন্টই তোমরা এই কাজটি পছন্দ করে থাকো। আমি আমার স্কুলের স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করেছিলাম, তারা অধিকাংশই ইয়েস বলেছে। সো তোমরা বলতো yes, I like to share my everyday stories with my friends. Life is nothing but stories. Do you agree? Say something about it. তার জীবন গল্প ছাড়া কিছুই নয়, মানে আমাদের জীবনটা একটা গল্প। এর সাথে কি তোমরা একমত এই কথাটির সাথে? তোমরা এ সম্পর্কে কিছু বলতে বলা হয়েছে। তো হ্যাঁ, অবশ্যই আমাদের জীবনটা একটা গল্প, আমাদের জীবনের প্রত্যেকটা পার্ট এক একটা গল্পের মতো। সো এটা বলতে পারি yes I agree, life is nothing but stories. এখন এই সম্পর্কে আরও কিছু বলতে হলে এক একজন এক এক রকম বলতে পারে। হ্যাঁ, এটাই বলতে পারো যে yes, every part of our life is a story, we share it with our friends, so and also we learn something from our life, so all this thing is a story. So এটা এইভাবে তোমরাও।